বাংলায় SIR নিয়ে তীব্র জল্পনা। আজ থেকে বিশেষ নিবিড় সমীক্ষা শুরু হয়েছে পশ্চিমবঙ্গ সহ 12টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে। গত কয়েক মাস ধরেই বাংলায় SIR নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে তর্ক বিতর্ক চলছিল। বিরোধী দল বিজেপি বারবার দাবি করেছে এ রাজ্যের সমীক্ষা হলে কোটি কোটি ভোটারের নাম বাদ যাবে, মূলত অনুপ্রবেশকারীদের চিহ্নিত করা যাবে বলে প্রত্যাশা গেরুয়া শিবিরের। তবে এদিকে SIR নিয়ে শাসক দলের কর্মীরা একের পর এক তোপ দাগছেন বিরোধীদের। তাদের অভিযোগ, বিজেপি ভোট হাতানোর জন্যই এই সকল করছে।
এটা একটা ভ্রান্ত ধারণা যে পশ্চিমবাংলাতে নাকি ভুতুড়ে ভোটার ঢুকে আছে, যেটা আমাদের শুনতে খুব কষ্ট লাগে, আমাদের যেটা লজ্জা। আমাদের নরেন্দ্র মোদীর উপর আমাদের আস্থা নেই এই কারণে তিনি বাংলাকে যেভাবে বঞ্চিত করেছে এবং বাংলাকে শুধু বঞ্চিত নয়, বাংলাকে ভাতে মারার চেষ্টা করেছে, তার থেকে আমরা দেখেছি যে নরেন্দ্র মোদী বাংলার কোনোদিন ভালো চায় না। সুতরাং SIR করে তিনি যে ফায়দাটা লুটার চেষ্টা করছে কোনোদিনই সফল হবে না। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অলরেডি বলে দিয়েছেন যে বাঙালি কোনো ভোটার আদবে একটাও নাম বাদ দেওয়া যাবে না এবং যদি বাদ যায় তার জন্য আমাদের বাংলার মুখ্যমন্ত্রী তার পাশে থাকবেন।
অন্যদিকে SIR নিয়ে দুশ্চিন্তায় পড়েছেন অনেক সাধারণ মানুষ। আবার অনেকেই চাইছেন এই SIR হলে যে সমস্ত মানুষজন এ দেশের নয়, ভিন্ন দেশের, তাদের আসল পরিচয় বেরিয়ে আসবে।
সম্মুখীন তো হবে, যারা বিতাড়িত হবে তারা তো অবশ্যই সম্মুখীন হবে, কারণ তারা বিদেশ থেকে অবৈধভাবে এসে এখানে বসবাস করছে, তারা তো অবশ্যই সম্মুখীন হবে সমস্যা।
SIR চালু করলে কি সুবিধা হবে মনে হচ্ছে?
এসে চালু হলে তো আমার মনে হয় খুব সুবিধা।
কি সুবিধা হবে?
সুবিধা হতে পারে, যারা অবৈধভাবে এদেশে এসে বসবাস করছে তাদেরকে বিতাড়িত হবে, যারা ও দেশের রহিম শেখ এদেশের বলরাম দাস, এইভাবে হয়, দু নম্বরি করে আধার কার্ড দেখিয়ে সব কিছুটা সবার সামনে আসবে।
দক্ষিণ 24 পরগনা থেকে রবীন দাসের রিপোর্ট, খবর বাংলা।